আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনারা দেখবেন আমার এইচএফ ডিলাক্স গাড়িটি আমি মডিফাই করেছি। এটা কি কি মডিফাই করেছি এটা আপনাদের সাথে আজকে শো করব। তো বন্ধুরা দেখতে থাকুন আমি এই এইচএফ ডিলাক্স গাড়িটি কি কি মডিফাই করেছি। তো let's go continue my blogs. Hello guys, welcome to our another blogs. দেখুন বন্ধুরা, আমি এইচএফ ডিলাক্স মডিফাই করেছি। এই যে বাম্পারটি আমি এই গাড়িতে ইনস্টল করেছি, সম্পূর্ণ আমার বানানো বাম্পার। এরপরে আমি দেখুন এই যে আমার যে হ্যান্ডেল গার্ড, এই যে দেখুন এই হ্যান্ডেলটি জিক্সার গাড়ির হ্যান্ডেল। আর এরপর আমি লাগিয়েছি এটি বেবি গার্ড, এইটা বাবুরা ধরে গাড়িতে চড়ে। তারপরে আমি লাগিয়েছি হ্যান্ডেল প্রোটেক্টর, এই যে আমার এই হ্যান্ডেল প্রোটেক্টরটি সেফটি গার্ড আমি এখানে ইনস্টল করেছি। তারপর দেখুন আমি টায়ারের ক্ষেত্রে গাড়িতে টায়ার ছিল দুই পঁচাত্তর আঠারো, আমি এখানে লাগিয়েছি আশি একশো আঠারো। আর গাড়ির পিছনে ছিল আমার দুই পঁচাত্তর আঠারো, আমি সেখানে লাগিয়েছি নব্বই নব্বই আঠারো। একটু ওয়াইড হয়েছে গাড়িটা, খুবই ভালো একটা ব্যালেন্স পাচ্ছি, এমনকি খুব ব্যালেন্স, যেটা ব্রেকিং সিস্টেমের জন্য আমার খুব খুব হেভি উপকার হয়েছে। তো আমার মডিফিকেশনগুলো দেখে যদি কারো ভালো লাগে আপনারা করতে পারেন। তো বন্ধুরা আমি আমার গাড়িটি মডিফাই করছি এবং কি দেখছেন আমি পুরো গাড়িটি কালার করেছি, স্টিকার কালার। স্টিকার কালার করার পরে গাড়িটি আরও অনেক সুন্দর হয়েছে। এই যে আমি গাড়ির সামনে নাম্বার প্লেটটি লাগিয়েছি ইন্ডিয়ান স্টাইলে। টোটাল বন্ধুরা আমাদের গাড়ির লুকসটা কেমন হয়েছে আমাকে জানাবেন। গাড়ির সিট, গাড়ি কালার এবং টোটাল গাড়িটার মডিফিকেশন কেমন হলো আমাকে জানাবেন। তো বন্ধুরা আপনারা চাইলে এভাবে এইচএফ ডিলাক্সকে মডিফাই করতে পারেন। তা আমার মডিফাইটি কেমন হলো আপনারা আমাকে কমেন্টস করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, অন্যরকম একটি লুকস। এটা এটা হলো ক্লাসিক লুক। ধন্যবাদ ব্রো আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।